আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রেডি হয়ে নিয়েছি, বাজারে যাব। সংসারের জন্য একটু টুকিটাকি জিনিসপত্র কিনতে হবে, তাই অনেক দিন ধরেই ভাবছি যাব, কিন্তু আর যাওয়া হয় না। তো আজকে যাব, সাথেই থাকুন। বাজারে গিয়ে যা যা কিনলাম সব কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম দেখানোর জন্য। তো ভেবেছিলাম যে বাজারে গিয়ে একটু ভিডিও করব, তার হলো না। মোবাইলে কি যেন একটা সমস্যা হয়েছিল, তাই মোবাইল আর খুলতেই পারিনি। বাসায় এসে ঠিকঠাক করে মোবাইল আবার ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি কি কি আনলাম। তো এই তো বেশি কিছু আনিনি, এই যে এগুলাই এনেছি। এই যে এই জিনিসটা এনেছি, এই চালনিটা এনেছি। যদিও আমার আগের চালনি ছিল, কিন্তু ওগুলা প্লাস্টিকের ছিল। এই যে এখানে এই যে ঢাকনা, প্লাস্টিকের ঢাকনা দুইটাই নিয়েছি, আমার আগেরও আছে তাই। তারপরে নিয়েছি এই যে ছুরি, যদিও এটা আমি কোনো সময় ব্যবহার করিনি, তো আমার কাছে মনে হয় যেন এগুলা লেগে যাবে কড়াইয়ের সাথে, তো আমি আসলে জানি না, এখন ব্যবহার করে দেখব আসলে কি অবস্থা হয় এটা। আর এই যে এটা নিয়েছে আমার ছেলে, ওয়াটার পট। অলরেডি ও পানি খেয়েছে এটা দিয়ে, এই যে পানি। এই যে ফ্রোজেন করা পরোটা। দুধ, ফ্রেশ দুধ। আর তো এগুলোই নিয়েছি, আর কিছু নেইনি বেশি কিছু। তো এখান থেকে এই পরোটাটা এখন ভাজবো, আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন।
একটু ঘি দিয়ে দিলাম।
তারপরে যে পরোটা, এটা দিয়ে আমি কোনোভাবেই পারছি না, এটা দিয়ে কিভাবে করে। আসলে এটাতে আমি অভ্যস্ত না, তাই হয়তো আমার কাছে এমন আনইজি লাগছে। হয়ে গেছে। এটাতে দেখেন কত সুবিধা। আজকে দুপুরে আমি গরুর মাংস রান্না করেছিলাম, তো সেটা দিয়ে এখন আমি পরোটাটা খাবো।
আসলে পরোটাটা অনেক মজা। এ ধরনের পরোটা ফ্রিজে এনে রাখলে কিন্তু অনেক সুবিধা। মাঝে মধ্যে সকালে নাস্তায় আমরা খেতে পারি। মাঝে মধ্যে শরীর ভালো না থাকলে এরকম ফ্রোজেন করা পরোটা ভেজে ঝটপট নাস্তা তৈরি করে খাওয়া যায়। গরুর গোশত দিয়ে পরোটা খেয়েছি, এখন খাবো ফুচকা। দেখেন আপনাদের সাথে শেয়ার করছি, আমার অনেক দিনের শখ আমি এইভাবে ফুচকা খাবো। যখন ভিডিওতে দেখি মোবাইলে যে ওরা এইভাবে ফুচকা খায়, তো আমার কিন্তু অনেক অনেক লোভ লাগে যে আমিও একদিন এইভাবে খাবো।
Pero chico, ¿por qué me quitas el teléfono? ¿Qué tú haces con este teléfono? Esto es una basura.
তো আজকে কিন্তু খুব ছোট ছোট মরিচ নিয়েছি আমি এখানে,
Tienes que usar Bumble. ¿Qué es eso? Sinceramente, la mejor aplicación de cita.
এই যে বেশি বড় মরিচ নিয়ে নিই, সাথে আবার পানিও নিয়েছি, জানি না কেমন জাল হবে।
Es súper fácil encontrar personas que comparten tus intereses y no tienes que esperar a que el hombre dé el primer paso, porque en Bumble nos toca a nosotros.
তা আচ্ছা, আমি একটা খেয়ে তারপরে আপনাদের বলছি।
De verdad. Sí, de verdad. Y tiene un montón de features más bien cool. Mira para allá, la primera vez que lo escucho. Tienes que probarla para entender por qué yo digo que es la mejor. Bueno, vamos allá. Déjame descargarla ahora mismo.
মরিচ ছোট হলে কি হবে, ঝাল আছে। আরেকটা খাচ্ছি, কিন্তু মজা লাগছে অনেক। একটু কচি টাইপের মরিচ নিয়েছি, খুব বেশি ঝাল হলে আবার খেতে পারবো না, তাই।
এটা সবচেয়ে বেশি বাচ্চা মরিচ। আলহামদুলিল্লাহ, সত্যি কচি কচি মরিচ নিয়েছি ঠিকই, কিন্তু প্রচুর ঝাল, এখন ঝাল লাগছে। আমি সব সময় ভাবতাম আমার বারান্দায় একটা যদি বাগান বিলাস থাকতো তাহলে আমার অনেক ভালো লাগতো, মানে আমি বিছানায় বসে যাতে বাগান বিলাস গাছ দেখতে পারি। এই ফুলগুলো বাতাসে যখন দুলে তখন এত ভালো লাগে এগুলো দেখতে, অনেক ভালো লাগে। প্রথম যখন গাছটি এনেছিলাম তখন কোনো ফুল ছিল না, তো আমি ভেবেছি ফুল মনে হয় এই গাছটিতে হবে না। পরে দেখি মাশাআল্লাহ অনেকগুলো ফুল ফুটেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।